আপনারা দেখছেন channel 26 bulletin.
পাইকগাছা উপজেলা ইমারত শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ১৯৭১ সালে মহান শহীদদের ত্যাগের মাধ্যম দিয়ে যে স্বাধীনতা অর্জন হয়েছে, সেই শহীদদেরকে সম্মান ও শুভেচ্ছা দেওয়ার উদ্দেশ্যে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন পাইকগাছা উপজেলা ইমারত শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আব্দুর রাজ্জাক সানা, সাধারণ সম্পাদক সুরমান আলী মোরল সহ সকল কর্মকর্তা ও সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে মোহাম্মদ আব্দুর রাজ্জাক সানা বলেন, আমরা সকলে মিলেমিশে এক হয়ে কাজ করব, একজন আরেকজনের বিপদে এগিয়ে আসব, দেশ ও দশের মঙ্গলে আমরা কাজ করব। সাধারণ সম্পাদক মোহাম্মদ সুরমান আলী মোরল বলেন, ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের পতন হয়ে দেশের মানুষ আবার নতুন করে দেশ স্বাধীনতা পেয়েছে। সেই ত্যাগ শহীদ ছাত্রছাত্রীদের রুহের মাগফিরাত কামনা করেন, আহত ছাত্রছাত্রীদের সুস্থতা কামনা করেন। তিনি আরো বলেন, বৈষম্যবিহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। স্টাফ রিপোর্টার সুহেল রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
সবাই যেন একটু টাইমের আগে হাজার একটু মানে আমি দেখতে চাই যে টাইমের আগে তাহলে আমি বুঝবো যে ইউনিয়ন দরদ হয়েছে, ইউনিয়নের প্রতি আগ্রহ আছে। ওই সেই দিন ভাগ্য পরিবর্তন হবে যেদিন সময়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে পাইকগাছা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে দেশবাসীকে জানাই শুভেচ্ছা। আমরা পাইকগাছা নির্মাণ শ্রমিক ইউনিয়ন আয়োজিত আজকের এই শ্রমিক সদস্যদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং আগামী দিনের দেশ গড়ার কাজে আমরা অংশগ্রহণ করব। বৈষম্য বিরোধী বৈষম্য দূর করার জন্য এই দেশ ও জাতির স্বার্থে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনারা আগামীতে সংগঠনটা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন সেই সম্বন্ধে যদি কিছু বলেন।
আমরা আগামীতে আমরা সব ইউনিয়নের যত শ্রমিক আছে তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করার জন্য দাওয়াতের অনুরোধ করব এবং আমরা যাতে আমরা ঐক্যটা দ্রুত করতে পারি তার জন্য আমরা দাওয়াতে আমরা অগ্রসর হব।